দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ভাঙ্গড় দুই নম্বর ব্লকের বেওতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ময়দানে দুয়ারে সরকারের মেগা ক্যাম্প। শিবিরে সব রকম সুযোগ সুবিধা সাধারণ মানুষ পাচ্ছে কিনা খতিয়ে দেখলেন বেওতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলী। একই সঙ্গে চলল সামাজিক আরও নানান কর্মসূচি। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পনেরোই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে অষ্টম পর্যায়ের দুয়ারে সরকার শিবির, যা চলবে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে মান্যতা দিয়ে মঙ্গলবার অর্থাৎ উনিশে ডিসেম্বর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত ভাঙ্গড় দুই নম্বর ব্লকের বেওতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ময়দানে আয়োজন করা হয় দুয়ারে সরকার শিবিরের, যেখানে সাধারণ মানুষ সব রকম সুবিধা পাচ্ছে কিনা তা এদিন নিজে তদারকি করে দেখেন গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলী। একই সঙ্গে এই দুয়ারে সরকার শিবির উপলক্ষে এদিন প্রায় দু হাজার মানুষের জন্য মধ্যাহ্ন ভোজের আয়োজন করেন প্রধান শেখ সাবির আলী। পাশাপাশি তিনশো জন ছেলে মেয়েদেরকে দেওয়া হয় শাড়ি আর পাঞ্জাবি এবং আগামী দিনে হাজার মানুষের জন্য কম্বল বিতরণ করা হবে বলেও এদিন ঘোষণা করা হয়। প্রধানের এমন উদ্যোগকে এদিন সাধুবাদ জানান সকল সাধারণ মানুষরা।
এর আগে যারা দল চালিয়েছে বা যা করেছে, আমার অঞ্চলে যা চারবার পাঁচবার করে সবাই জমা দিচ্ছে, ছবার কেউ জমা দিচ্ছে, ভুল হচ্ছে।
জোরে বলো।
ভুলের জন্য আমি দুয়ারে সরকার ক্যাম্প হলো, এমএলএকে বললাম, শওকত মোল্লাকে, যে দাদা এই এই ব্যাপার। উনি বলল যে প্রতিটা বুথে থেকে তুই দশটা কুড়িটা করে মহিলা নিয়ে এলে, শিক্ষিত মহিলা যারা বসে ফর্মগুলো ফিল আপ করে দিতে পারবে, তার জন্য শাড়ি দিলাম চারশো, চারশো মহিলা শিক্ষিত মেয়ে রাখলাম। একটা কলেজে চিঠি করে কলেজের মেয়েকে আনলাম পঞ্চাশটা, তারা ফিল আপ করার জন্য মানুষ যাতে আর ফিরে না যায়। পাঁচবার ছবার জমা দিলে কেউ এই দলটাকে ভোট দেবে যদি হয়রানি হয়? একজনের দুটো বাচ্চা বিয়ে হয়ে গেছে, বয়স্ক মানুষ, বৃদ্ধা মহিলা বা বয়স্ক মানুষ, তারা যে লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা বিধবা ভাতা, বেকার ভাতা, এই টাকাটা পেলে তাদের মাসে অনেক কাজে আসবে। তার জন্য দাদা বললো তুমি শিক্ষিত মেয়েদেরকে নিয়ে তুমি ফর্মটা ফিল আপ করে নাও।
বিরোধীরা একটা অভিযোগ করছে যে
কাজটাই তো ওই সেজে গুজে টিভি মিডিয়ার সামনে বসে থাকা, ওদের তো কাজটাই ওই, ওরা আমাদের মতন মাঠে ময়দানে নেমে মাটিতে বসে কাজ করে না। তা বিরোধীরা তো বলবে, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
কত।
দুপুরবেলা যারা আমার এখানে দুয়ারে সরকার ক্যাম্পে দিতে আসে সব বয়স্ক মানুষ, যারা আসতে দশটায় থেকে ওনারা এসে আছে, তো দশটা থেকে পাঁচটা অবধি যখন ক্যাম্প হবে তো তারা বাড়ি গিয়ে রান্না করবে কখন আর খাবে কখন? তার জন্য গরিব দুস্থ মানুষ বা বড় লোক কোনো ব্যাপার না, সবার শেষে আমরা মানুষ, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, এখনও খাওয়া দাওয়া চলছে। দু হাজার আড়াই হাজার লোক খেয়েছে, দু হাজার খেয়েছে কি আড়াই হাজার খেয়েছে সেটা আপনারাই বলবেন। আমার নাম শেখ সাবির আলী, আমি এই গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার পাশে আছে উপপ্রধান, আমার পাশে আছে যুব নেতা মিনাল গাজী আর কংস বিশ্বাস উপপ্রধান।